দর্শকবৃন্দ, বর্তমানে আমি এখন আছি খুলনার উল্লাস পার্কে। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব। এই পার্কে আসলে আপনারা কি কি দেখবেন, কত টাকা খরচ হবে, কোনো সমস্যায় পড়বেন কিনা, কিভাবে আসবেন, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমরা এখন আছি খুলনার খুবই জনপ্রিয় একটি পার্ক উল্লাস পার্কের ঠিক এন্ট্রি গেটের সামনে। পার্কে প্রবেশ করার জন্য আপনাদেরকে ঠিক গেটের পাশে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা, বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা। এই পার্কের নাম আগে ছিল মুজগুনি শিশু পার্ক, বর্তমানে এই পার্কের নামকরণ করা হয়েছে উল্লাস পার্ক। আর পার্কের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে খুলনা মুজগুনি আবাসিক এলাকায় পার্কটি নির্মাণ করা হয়েছে। আপনারা যারা খুলনার বাইরে থেকে আসতে চাচ্ছেন, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে এই পার্কে খুব সহজে আসতে পারবেন। পার্কে ঢুকেই আপনারা বেশ কিছু বাচ্চাদের রাইড দেখতে পারবেন। এগুলো জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে এই রাইডগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এই সাইডে একটা ট্রেন আছে, খেলনা ট্রেন। তো এই ট্রেনে ওঠার জন্য আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিতে হবে। আর এখানে আপনারা বাচ্চা সহ বড়রাও এই ট্রেনটায় উঠতে পারবেন। গেট থেকে একটু সামনে আসলে এখানে একটা কিডস জোন দেখতে পারবেন। আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য খুবই প্লেসটা হেল্পফুল হবে এবং খুবই এনজয়েবল হবে। তো এখানে বেশ কিছু রাইড আছে এই কিডস জোনের ভিতরে, বিভিন্ন রাইডের বিভিন্ন প্রাইস আছে। এখানে বেশ কিছু রাইড কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে পরিবেশটা দেখুন, ঘাসের ম্যাট দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে পরিবেশটা সাজানো গোছানো হয়েছে। বন্ধুরা, উল্লাস পার্কের মেইন আকর্ষণ বা মেইন যে বিশেষত্ব সেটা হচ্ছে এই পার্কে আসলে আপনারা এখানে এমন ট্রি হাউস কিন্তু পেয়ে যাবেন, যেটা অন্য পার্কে সচরাচর ওইভাবে দেখা যায় না। আর এই ট্রি হাউসটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। ন্যাচারাল একটা ফিল কিন্তু এই ট্রি হাউসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ট্রি হাউসের উপর থেকে ঠিক ভিউটা এমন আপনারা দেখতে পারবেন, দেখেন খুবই সুন্দর দেখায়। আর এখানে কিন্তু আপনারা দুইজন করে উঠতে পারবেন, সর্বোচ্চ পনেরো মিনিট করে এখানে থাকতে পারবেন। আর এখানের যে ট্রি হাউসটা পুরোটাই কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে। দেখেন আরো বেশ কিছু চমক কিন্তু এই পার্কে আছে। আর পার্কটা আমার কাছে বেশ সাজানো গোছানো মনে হচ্ছে এবং বেশ কিছু নতুন রাইডও এই পার্কে কিন্তু অ্যাড হয়েছে। লেকের সামনে আপনারা বড় সাইজের একটা নাগরদোলনা পেয়ে যাবেন এখানে। আর এই নাগরদোলনাতে আপনারা রাইড করতে পারবেন। এছাড়া কিন্তু আরো বেশ নতুন নতুন রাইড এই পার্কে আছে। আর কি কি রাইড আছে আমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা খুলনার বাসিন্দা আছেন, এখন এই উল্লাস পার্কে আসেন নাই, পার্কটা এসে ভিজিট করে যেতে পারবেন।
ভাই কত করে পার পারসন? পঞ্চাশ। তো দর্শকবৃন্দ, সামনে যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্যাডেল বোট। আর এই লেকে আপনারা দুই ধরনের বোট পেয়ে যাবেন, প্যাডেল বোট এবং ইলেকট্রিক বোট। এখানে যে প্যাডেল বোটগুলো আছে এগুলো রাইড করার জন্য আপনাদেরকে পঞ্চাশ টাকা খরচ করতে হবে এবং ইলেকট্রিক বোটগুলো রাইড করার জন্য আপনাদেরকে একশো টাকা খরচ করতে হবে। আপনারা যারা জিম লাভার আছেন বা ওয়ার্কআউট করতে পছন্দ করেন তাদের জন্য এই পার্কটা একটা বেস্ট অপশান হতে পারে। আর এখানে যে জিমের ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা একেবারে ফ্রিতে ইউজ করতে পারবেন, এখানে এক্সট্রা কোনো চার্জ আপনাদের দিতে হবে না। এই সাইডে একটা খাবারের স্টল কিন্তু আছে, আপনাদের এইখান থেকে নাস্তা পানি যাদের করার প্রয়োজন করতে পারেন। আর ঠিক তার পাশে এখানে কিন্তু খুবই সুন্দর একটা রাইডের ব্যবস্থা করা আছে। এখানে মূলত রেসিং কারের ব্যবস্থা কিন্তু করা আছে। আপনারা যারা এই রাইডগুলো ইউজ করতে চান মাত্র তিনশো টাকার বিনিময়ে পাঁচ পাক ইউজ করতে পারবেন। তো দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই উল্লাস পার্কটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে সামনের দিনে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, বাই।